দোয়া করেন ওদের জন্য, মুখটা দিয়ে না। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। সমাজের মানুষ কত কথা কইব, কইব তুই কি গেছস গা মোল্লা হইয়া? আমি মোল্লা হই না, আমি নবীর খাঁটি, উনি আমার আসল। মাশাআল্লাহ, যা যা, আল্লাহ কবুল করো। এদের বাপ মা এদেরকে কাটার লেগে আবার প্রেশার দিয়েন না যে তুই জঙ্গি করে ধরে লইয়া যাবো গা। খবরদার খবরদার, আল্লাহ মাফ করুন। অনেক বাবা মাও এই শয়তানি করে। চারটা হইছে মাশাআল্লাহ। আরেকজন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। কাছে আন, কাছে আন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। বউ যদি কয় দাড়ি কাটো, তো তোরে কাটালাম। আপনাদের এই অঞ্চলের মানুষ হযরতুল আল্লাহ আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি, মনে আসেনি বুড়ারা? অনেক বড় মানুষ, সোনার গায়ের না, সোনার গায়ের। হযরত বয়ান করতেন দারুণ চমৎকার, কিন্তু আমাদের মতো তো ভুংবাং ছিল না, সাদা সিধা ছিলেন। তো হযরত এক বয়ানে এক ঘটনা শোনাইতেছেন। উনি গেছেন ইন্ডিয়াতে, অনেক আলেম মিল্লা, আলেমদের এক কাফেলা গেছে ইন্ডিয়ায়। সকালবেলা নাস্তা দিছে গরম টাটকা শুকনা খিচুড়ি, একদম ধোয়া উঠতেছে। ওই খিচুড়ির ঠিক মাঝখানে একটু ঘি ঢাইলা দিছে। তো গরম টাটকা খিচুড়ির তাপে ঘি গেছে গইল্লা। তো ঘিটা কোন জায়গায় দিছে? মাঝখানে। ইসলাম আসছে কোন দুনিয়ার কোন জায়গায়? সর্বপ্রথম মুসলমান হিজরত করছে কোন দিকে? পশ্চিম দিকে, আবিসিনিয়া, হাবশা। আজকের দুনিয়ার মানচিত্রে লোহিত সাগরের পশ্চিম পার, ইথিওপিয়া, ইরিত্রিয়া যেই অঞ্চল, ওখানে। তো পশ্চিম দিকে যে হুজুর বসছেন, হুজুর মাথায় তো বুদ্ধি ভরা, উনি হঠাৎ করে করলেন কি, ঘিয়ের মধ্যে আঙ্গুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারে আর কয়, ইসলাম প্রথমে মক্কা থেকে হাবশার দিকে হিজরত করছে। ঘিরে বানাইছে ইসলাম, ওই যে মাঝখানে ঘি তো গইল্লা তেল হয়ে রয়েছে গরমে, যেই না ওনার আঙ্গুল দিয়া মাঝখান দিয়ে একটা ফাঁক হয়েছে, এখন ঘি ছুটছে সব দিকে। এই অবস্থা দেখে পূর্ব দিকে যে মাওলানা সাহেব বসা, উনি আর দেরি করেন নাই, তাড়াতাড়ি আঙ্গুলটা দিয়ে নিজের দিকে একটা টান মেরে কয়, এরপর ইসলাম মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছে। এখন তো ঘি ছুটছে মদিনার দিকে আর হাবশার দিকে। আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি কয়, কারবারটা দেখছো, ঘি তো হাবশাওয়ালার মদিনাওয়ালা খাইয়া লইব। আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি হাতাড়ি রে বইটা ঘিডারে পুরা খিচুড়ির মধ্যে মাখলাম আর বললাম, এরপর ইসলাম গোটা দুনিয়ায় ছড়াইয়া গেছে। আল্লাহু আকবার। এরা দোস্ত, আল্লাহ তাআলা ইসলামকে দুনিয়ার মাঝখানে পাঠানোর কারণে আমি আর তুমি ওই ঘিয়ের ভাগ সময় মতো পাইছি। এজন্যই তো বলি, অনেক ঐতিহাসিক বলেছে বাংলাদেশে ইসলাম হযরত সাহাবা কেরামের হাত ধরে এসেছে।
আমরা এই জন্য মাঝে মধ্যে বলি, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই যে ফুৎকার দিয়ে উড়াইয়া দিবা, এত সোজা না। সাহাবীদের হাত ধরে আসা এদেশের ইসলাম, এদেশের রন্ধ্রে রন্ধ্রে ইসলাম ঢুকে আছে, এদেশের আকাশে বাতাসে আল্লাহু আকবার আওয়াজ প্রতিধ্বনিত হয়। তোমাদের যাদের গা জ্বালা করে, রামবাবুদের দরজা খোলা আছে, যাইতে পারো। এদেশে মুসলমান আছে তো আল্লাহু আকবারও থাকবে। আমরা অবাক হয়ে দেখছি এক জনসভায় এক নেতা আল্লাহু আকবারের ধ্বনি দিছে, পুরা গরম হয়ে গেছে, জ্বলা শুরু হয়ে গেছে। শোনা, এটা মুসলমান, মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে আল্লাহু আকবারের ধ্বনি থাকবেই থাকবে, এখানে টুপি থাকবেই থাকবে, দাড়ি থাকবেই থাকবে। যাদের ভালো লাগে না, তোমরা তোমরা এই দ্বীনি এলাকা, এই আল্লাহ ওয়ালা বুজুর্গদের এলাকা ছাইরা রামবাবু যেখানে আজানকে বন্ধ করা হচ্ছে, টুপির উপর আঘাত করা হচ্ছে, দাড়ির উপর আঘাত করা হচ্ছে, ওই সমস্ত আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী অপশক্তির কাছে যায় চলে যাও, বাংলাদেশে থাকার দরকার নাই। বাংলাদেশে থাকতে হইলে আজানের আওয়াজ শুই না বরদাস্ত করেই থাকতে হবে। কথা বলে, কথা বলে, এটা বলে কোন দলের বলে স্লোগান, এই জন্য এটা হ্যাগো দলের মিটিং এ দেওয়া যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। টুপি পরে গেছে তো তুমি বলবা এটা তো এক দলের লোকেরা পরে, কাজে হেরে এই মিটিং এ থেকে বাইর করে দিয়ে। আল্লাহু আকবার কোন দল ব্যবহার করতে পারে, এটা তার ব্যাপার, কিন্তু আল্লাহু আকবার এটা মুসলমানদের ঈমানি চেতনার আওয়াজ। মুসলমান আনন্দ প্রকাশ করে আল্লাহু আকবার বইলা, মুসলমান আল্লাহর বরত্ব প্রকাশ করে আল্লাহু আকবার বইলা, এই আওয়াজকে স্তব্ধ করতে পারে এমন কোন শক্তি দুনিয়ায় নাই। তুমি যেই দলই করো আল্লাহু আকবারকে ভুলে যাও না। দোস্ত, এতক্ষণ কি বুঝাইলাম, আল্লাহ আমার নবীকে কি বানাইছেন? হার্টে পাঠাইছেন, বানাইছেন কি? আবার কয় বিশ্ব নবী, একমাত্র বিশ্ব নবী। এই কথাটা এতক্ষণ যেমনি বুঝাইছি, বুঝছেন আপনারা? কোন জায়গায় কি অস্পষ্টতা আছে? তাহলে আবার বলি। হ্যাঁ, আমার তো বয়ান এমনই ক্লাসের মতো, বুঝতে হবে, না বুঝে যাওয়া যাবে না। এইবার বুঝেন, এরে দোস্ত যুবক, তুই খেয়াল কর, যাক যাক, আর ঘুমায়া থাকিস না, পিটা আসতেছে পিটা। বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল এই ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত চলছে দোস্ত। খ্রিস্টান মিশনারিয়া, আমরা যদি সংখ্যাটা বলি আপনারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। হাজার হাজার নয়, আমাদের ধারণা কোটি ছাড়িয়েছে। লক্ষ লক্ষ মুসলমানকে ভুলভাল বুঝাইয়া পয়সা দিয়া প্রলোভন দেখাইয়া ইসলাম থেকে বের করে খ্রিস্টান বানানো হচ্ছে, লক্ষ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। গত কয়েক বছর আগে আমরা গেলাম এক কাফেলা নিয়ে দিনাজপুর, ওদিকে বেশি খুব বাজে অবস্থা, রংপুরের পরের অংশগুলো ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, ওই সীমান্ত এলাকা, পার্বত্য অঞ্চল, ওইগুলা সব। আমরা গেলাম আমাদের মুরতাদ ভাইদেরকে মুসলমান থেকে যারা খ্রিস্টান হয়ে গেছে ওদেরকে দাওয়াত দিয়ে ইসলামে ফেরত আনার জন্য, দাওয়াতি কাজ। মিশনারিরা যায় পুলিশের কাছে রিপোর্ট করছে, ঢাকা থেকে একদল মৌলবী আসছে, ওদের মতিগতি ভালো না, মারামারি লাগবে। পুলিশ আমাদেরকে ডাকাইছে, তখন তো মোটা তাজা ছিলাম না, একদম চিকনা চাকনা। পুলিশ জিজ্ঞে আপনারা কারা, কোত্থেকে আসছেন, কি চান, মারামারি লাগবে এমন কাজ কেন করতেছেন? তো বললাম যে এই চেহারা দেখাও কি মনে হইতেছে মারামারি করার প্লেয়ার? মারামারি করার তো একটা প্লেয়ার আছে। আমরা মারামারি করতে আসি নাই, আমরা আসছি আমাদের মুরতাদ ভাইদেরকে দাওয়াত দিয়ে ইসলামে ফেরত আনতে। অদস্ত তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে, ওই প্রশ্নটা যদি এখন আমি আপনাদের সামনে করি তা আপনারাও বলবেন হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে, কারণ আসলে আপনি আপনার নবী চিনেন না, তো ওই জন্য এই প্রশ্নটা আপনারাও জাগতে পারে। পুলিশের প্রশ্ন হচ্ছে, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, গোটা দুনিয়ায় আমরা ইসলামের প্রচার করি, আমাদেরকে কেউ আটকায় না, আমেরিকায় চলছে, ইউরোপে চলছে, আফ্রিকায় চলছে, অস্ট্রেলিয়ায় চলছে, গোটা দুনিয়ায় ইসলামের দাওয়াত চলছে। তাহলে খ্রিস্টানরা বাংলাদেশে আইসা ওদের ধর্মের প্রচার করলে আমাদের সমস্যাটা কি? যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? হ্যাঁ সুন্দর। সাপের মধ্যে যদি বিষ না থাকতো তো পোলাপাইনের খেলার একটা বড় আইটেম সাপ হইতো। দেখছেন নি ভালো করে তাকাইয়া কোনোদিন? ডরে তো ভালো করে তাকানো না, একবার ভালো করে তাকাইয়া দেখেন কি সুন্দর ডিজাইন সাপের মাথাটার দিকে দেখেন, কম্পিউটার দিয়ে ওই ডিজাইন বানানো যাবে না, এত সুন্দর। কিন্তু দোস্ত সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে, কিছু সুন্দরের ভেতরে। এই যে কথাটা যার যার ধর্মের প্রচার সে করবে, এই কথাটাও সুন্দর। কোন সুন্দর? ভেতরে বিষ। কেন কেন আমরা গোটা দুনিয়া ইসলামের প্রচার করতে পারবো, কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? এই কেনর প্রশ্ন যদি কারো আসে, বুঝতে হবে আসলে সে তার নবী চিনে নাই। এইবার একটু বুঝেন, আগে বলেছি একবার, আমার নবী হচ্ছেন, এইবার একমাত্র বিশ্বনবীর ব্যাখ্যা বুঝেন কাকে বলে একমাত্র বিশ্বনবী। আপনি তো ভাবছেন খালি গোটা দুনিয়ার নবী, শুধু এতটুকুই না, তিনটা অর্থ বলেন।
একমাত্র বিশ্বনবীর কয় অর্থ? এক নম্বর অর্থ হচ্ছে আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর জন্য টাইম ছিল নির্ধারিত, যে আপনি এই টাইম পর্যন্ত আপনার নবুয়ত, এরপরে আরেকজনের নবুয়ত শুরু হয়ে যাবে, আপনার টার্ম শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ কোনো টাইম নির্ধারণ করে দেন নাই, তিনি কিয়ামত পর্যন্ত নবী। কাজে আর মাঝখানে যদি কেউ নবুয়তের দাবি করে কাদিয়ানীদের মতো, ওরা মিথ্যাবাদী, ওরা কাজ্জাব, ওরা ধোঁকাবাজ, ওরা প্রতারক। দুই নাম্বার একমাত্র বিশ্বনবীর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর অঞ্চল ছিল নির্ধারিত, এলাকা। প্রমাণ, কথাগুলো যে বলতেছি প্রমাণ লাগবে না? আজকের যে বিকৃত বাইবেল আছে ওদের কাছে, ওই বাইবেলের মধ্যে হযরত ঈসার বক্তব্য আসছে। হযরত ঈসা নিজে বলেছেন, আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের জন্য নবী বানায় পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ কোনো নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি আমেরিকারও নবী, তিনি ইউরোপেরও নবী, তিনি অস্ট্রেলিয়ারও নবী, তিনি আফ্রিকার, গোটা দুনিয়ার নবী। তিন নাম্বার একমাত্র বিশ্বনবীর অর্থ খেয়াল করেন, আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর সম্প্রদায় কওম ছিল নির্ধারিত। প্রমাণ, ওই যে শুরুতে প্রমাণ রেখে আসছি, বলছি মুখস্থ করেন, পরে কাজে লাগবে। হযরত ঈসা নিজে বলেছেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানাইয়া পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি হিন্দুরও নবী, তিনি ইহুদিরও নবী, তিনি খ্রিস্টানেরও নবী, তিনি বৌদ্ধ, তিনি মগ, মোরাং, যা গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা, যত জাতি আছে দুনিয়ায় বাস করে সমস্ত জাতির জন্য আল্লাহ তাআলা আমার নবীকে নবুয়ত দিয়ে পাঠাইছেন, কারণ তিনি একমাত্র বিশ্ব নবী। এবার একটু খুব খেয়াল করে মনোযোগ হারায়েন না, জায়গা ঢুকতেছি। তাইলে বুঝেন আমরা কেন গোটা দুনিয়া ইসলামের প্রচার করতে পারবো, ওরা কেন বাংলাদেশে পারবে না, এটা বুঝেন। আমাদের এই এলাকার মাননীয় সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট নজরুল ইসলাম বাবু ভাই, ওনার সাথে একান্তে চলাফেরা করে কিছু ছেলে পেলে, ওনার একদম ডানে বামে থাকে সবসময়, একান্ত লোক। হঠাৎ ওরা লক্ষ্য করলো আপনাদের আড়াই হাজার প্রপারে এক বিশাল অফিস খুলছে কারা যেন, সাইনবোর্ড একটা লাগাইছে এমপি সাহেবের কার্যালয়। কি লাগাইছে? ওরা কয় কি রে, এমপি সাহেবের নতুন অফিস এনে খুললো, আমরা জানি না, এটা তো আসলে অস্বাভাবিক, অফিস খুললে তো ওরাই খুলবে। ওরা একদিন দলবল নিয়ে অফিসে ঢুকছে, ঢুইকা বলতেছে এটা তোরা কারা? আমরা এমপি সাহেবের লোক। অফিস কার? কয় এমপি সাহেবের। কোন এমপি সাহেব? কয় সাদেক হোসেন খোকা।
কোন এমপি সাহেব বলেন, বললেন আমার সাথে। সাদেক হোসেন খোকা বিশ বছর আগে এমপি আছিল, ঢাকা সাত আসন সূত্রাপুর কোতোয়ালির। এই লোক এখন মারা গেছে বহু আগে। হ্যাঁ বলে অফিস এটা। পোলা পাইতে এই কথা শূন্য ইচ্ছা মতন দিছে বানানি। কারণ কি? অপরাধ করছে দুইটা। কয়টা অপরাধ করছে? দুইটা। এক নম্বর অপরাধ হচ্ছে যেই ব্যক্তিকে এমপি বইলা তার অফিস খোলা হয়েছে, ওই ব্যক্তির এমপির টার্ম শেষ হয়েছে বিশ বছর আগে, তিনি মারাও গেছেন। দুই নম্বর অপরাধ হচ্ছে সাদেক হোসেন খোকার এমপির আসন তো আড়াই হাজার না, ঢাকা সাত আসন, অফিস খুলবি ওখানে যায় খোল, এখানে খুলছিস কেন? এখন আপনার কাছে যদি বিচার আসে যে এই পোলাপান গুলারে এরা পিটাইছে, তা আপনি বিচার কি করবেন? অপরাধ কে করছে, যে পিটাইছে সে, না যারা এই আকামটা করছে, অফিসটা খুলছে? এটা খুব ভালো বুঝেন তাই না? দিনের ব্যাপার আসলে আর বুঝতে চান না, তাই তো? এবার বুঝেন কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না। বলে দুই অপরাধ করার কারণে তো তোমরা পিটাইছো, ওরা তো অপরাধ দুইটা করছে না, ওরা অপরাধ করছে তিনটা। এক নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়তের টার্ম শেষ হয়ে গেছে পনেরোশো বছর আগে। দুই বিশ বছর আগে টার্ম শেষ হওয়ার কারণে সাদেক হোসেন খোকার ছেলেপেলেরা যদি বিশটা পিঠা খায়া থাকে, তো পনেরোশো বছর আগে যার নবুয়ত শেষ হয়েছে তার ধর্মের প্রচার করার অপরাধে ওদেরকে কমপক্ষে পনেরোশো পিঠা দেওয়া দরকার। এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়তের এরিয়া বাংলাদেশ না, তিনি নিজে বলেছেন আল্লাহ তাকে ইসরায়েলের জন্য পাঠাইছেন। কোন জায়গার অফিস খুলতে হলে কোথায় খোলা দরকার? ইসরায়েলে খোলা দরকার, বাংলাদেশে আসলো কেন? এটা হলো দুই নম্বর অপরাধ। তিন নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়ে পাঠান নাই, তিনি নিজে বলেছেন ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাঈল, ও ইহুদিরা, আমাকে আল্লাহ তোমাদের নবুয়ত দিয়ে পাঠাইছেন। কাজে খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয় ইসরায়েলে যাইয়া ইহুদিদের কাছে করো, বাংলাদেশে মুসলমানদের কাছে তোমরা দাওয়াত দিতে আসছো কোন দুঃখে? অপরাধ কয়টা? আমরা কেন গোটা দুনিয়া ইসলামের প্রচার করতে পারি? বলে কেন পারবো না? কারণ আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি কিয়ামত পর্যন্ত নবী, কাজে তার দ্বীনের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি গোটা অঞ্চলের নবী, তিনি আমেরিকার নবী, কাজে ইসলামের দাওয়াত আমেরিকায় চলবে। তিনি ইউরোপের নবী, কাজে ইসলামের দাওয়াত ইউরোপে চলবে। তিনি আফ্রিকার নবী, অস্ট্রেলিয়ার নবী, গোটা দুনিয়ার নবী, কাজে ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় চলবে।
বলে খ্রিস্টানদের কাছে কেন চলে? বলে কেন চলবে না? আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি সকল ধর্মের নবী। হিন্দুদের কাছেও ইসলামের দাওয়াত চলবে, ইহুদির কাছেও চলবে, বৌদ্ধের কাছেও চলবে, খ্রিস্টানের কাছে চলবে, গোটা দুনিয়ায় যত জাতি বাস করে আমার নবী যেহেতু সবার জন্য নবী, সবার কাছে ইসলামের দাওয়াত চলবে। নবী চিনছেন একটু? চিনছেন একটু? আচ্ছা, সময় আর নেব না। ওই পাগলের কথা তো রয়ে গেছে। শুরুতে বলছিলাম এক পাগলের কথা, মনে আসেনি না? আপনারা ভুলে যান, আসলে ভুলার কথা আমগো, কত কথা কইতেছি লাইনে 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 লাইনে, আউলে যাওয়ার কথা তো আমগো, কিন্তু আসলে ভুলে যান আপনারা। ওই যে মুরগি বানাই না যে, শাসন না করলে পরে মনোযোগ থাকে না, আপনারা তো এটাও বিশ্বাস করেন না। শাসনের বিরুদ্ধে আন্দোলন চালাইছেন, চালান ভালো করে, পোলাপাইন নষ্ট হইলে কার কি? হ্যাঁ, ওই জ্যামের একটা উদাহরণ দিছিলাম, মনে আছে নি? কোন জায়গায়? মদনপুর। আড়াই হাজার বিয়া ঠিক হয়েছে এক বেডার, বরযাত্রা রওনা দিছে নারায়ণগঞ্জ থেকে, ওখানে বাজছে একবার সিদ্ধিরগঞ্জে, আরেকবার বাজছে মদনপুরে। জ্যাম জ্যাম আড়াই হাজার আসতে আসতে আসরের আজান দিয়া লাইছে। শ্বশুর মহা মহাশয় উনি চিন্তা করতেছেন আমারই তো জামাই, খাওয়া দেরি হইলে সারা জিন্দিগি খোটা দিব। ও কাজী সাহেব, বিয়াটা পরে পড়া, আগে খাওয়ানোর কামটা সেরা দিই। হয়নি এমন? দেরি হয়ে গেলে বলে বিয়া শাদী পরে হবে না, অনুষ্ঠান যা করার পরে আগে খাওয়া দাওয়ার কাম সারেন। তো খাওয়ায় আগে বসাই দিছে, বিয়া এখনো হয় নাই। জামাইয়ের সামনে দিছে বিশাল ডিশ। এই জোয়ান পোলা বান করি তোরা খেয়াল করে আসো, জামাইয়ের সামনে দিছে বিশাল ডিশ, এটার মধ্যে আস্তা খাসি, আস্তা মুরগি, নানান ধরনের কাবাব, রোস্ট, আস্তা চিংড়ি এত বড়, এটা ভিতরে দিয়ে আবার দেবীর মতো লাড়িও দিছে। এই পুরা সাজায় সাজায় সুন্দর করে দিছে, সব সেরা সেরা খাবার দিয়া এই প্লেট সাজাইছে। জামাই তো আগের মতো জামাই না, আগের জামাই দেখলে চিনা যাইতো। দশটা একযোগে এক লগে দাঁড়ায় রয়েছে, দশটা পোলা, কয় জামাই কোনটা? কও চিনছি। কয় কোনটা? ওই যে রুমাল দেওয়ার জন্য। আগের পোলা পাইন জামাই, আগের পোলা পাইন বলতে আগের জামাইরা মুখে কি দিছিলেন? ও বুড়া রুমাল দিছিলেন, মনে আছে না ভুলে গেছে? এখনকার বেহাইয়া পোলা পায় না, রুমাল দেয় না, এরই বয়া থায় না, নিচের দিকেও চায়া থাকে না, খালি মাথা ঘুরায় দেয়, কাস্টমার আরো আসেনি, খবিসের খবিস, ঠিক নি রে বেহাই? আবার ঠিকও কয়। ওই পোলা তো সামনে এই সেরা সেরা খাবার, এইদিকে হের মন নাই। খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, হাসানোর জন্য বলছি না।
যেন একদম কলজায় যাইয়া বসে, এই জন্য কথাটা এইভাবে বলতেছি। সেরা সেরা খাবার দিয়া তার সামনে সাজানো, তার এদিকে মনোযোগ নাই। মনোযোগ কই? ওই যে প্যান্ডেলের বাইরে টুকরি একটা রাখছে মেহমানরা খাইয়া লইয়া আবর্জনা ফেলানোর জন্যে। তো বাচ্চাকে ওই যে নাকের শ্লেষা মেশা সহলাই গেছে, আঠালো পোলাও টোলাও ওটি নিয়ে ফেলাইছে, রান গোস্ত টাইনা টুইনা হাড্ডিটা নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা চুপ্পা রসমস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই তাকায় রয়েছে ওগুলার দিকে। কতক্ষণ পরে স্মার্ট জামাই, বলো তো আমার সাথে, কি জামাই? হুম, স্মার্ট না পাগল? দেহ স্মার্ট জামাই লাফ দিয়া উঠছে, এর সামনে সব সেরা সেরা খাবার এরা বাদ দিয়া যাইয়া ওই টুকরির সামনে বসছে খুব গর্বের সাথে। কোন জামাই রে? স্মার্ট জামাই খুব গর্বের সাথে ওই টুকরির সামনে বৈশা ওখান থেকে রান একটা লইছে, গোস্ত তো নাই, খালি হাড্ডিটা না, এই পোলাও একটু মুখে দেয়, ওই হাড্ডিটারে একটা সাবানি দেয়, আর ওই লেবুর সিল্কায় রস নাই, সিল্কাটার একটা কামড় দেয়। খুব গর্বের সাথে খাইতেছে কে? খালি জামাই না, স্মার্ট জামাই। কতক্ষণ পর শ্বশুর বের হইয়া দেহে জামাইয়ের আসনে জামাই নাই, জামাইয়ের আসনে জামাই নাই। কিরে জামাই গেল কই? খুঁজতে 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 দেহে আয় খোদা, জামাই তো ময়লার টুকরির সামনে বসে রয়েছে। আমার শ্বশুর দাঁড়ায় দাঁড়ায় কয়, আসলে তো এখানে বসার কথা কুত্তার। কথা বলে না। আসলে ওখানে বসার কথা কার? কুত্তার। এ হাড্ডি খাওয়ার কথা কার? এ ময়লা খাওয়ার কথা কার? তো শ্বশুর দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কয়, কুত্তার আসনে জামাই কেন? জামাইয়ের আসনটা খালি কেন? বুঝলাম না কিছু। ক আমার সাথে, কুত্তার আসনে, বল আমার সাথে বলা ভাই, কুত্তার আসনে জামাই কেন? জামাইয়ের আসন। যেই দেখছে হাড্ডি চাবায় আর পোলাও খায়, কইছে সর্বনাশ, এটা তো স্মার্ট জামাই না রে, এটা তো পাগল, এটা স্মার্ট না, এটা কি? অথচ ও নিজেরে ভাবতেছে কি স্মার্ট, আসলে কি? কথা কয় না, সবাই চিল্লায় এখন, আসলে কি না স্মার্ট? এটা স্মার্ট না, এটাকে বলে পাগল। ঘটকরে ডাক দিয়ে ঘরের ভিতরে নিয়ে দিছে বানানি, ফাইজলামি করো মিয়া, পাগল লয়েছো আমার মাইয়া বিয়ে দিতে, এই টাকা পয়সা যা খরচ করছি সব দিয়া যাবি, জরিমানাও দিয়া যাবি, না তোরও বান্দার হম, ওইটা পাগলটারও বান্দার হম। বুঝা শুই না কোন তো আসলে এই জামাইটা স্মার্ট না পাগল? কেন পাগল বললেন? কারণ তার সামনে সেরা সেরা খাবার, সে এগুলা বাদ দিয়া ময়লা খাইতে গেছে, কাজে সে সুস্থ তো না, সে কি স্মার্ট তো দূরের কথা, স্মার্ট তো দূরের কথা, সে তো সুস্থই না, সে তো কি পাগল। পাগল অথচ তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় সেরা সেরা জিনিস দিয়া সাজাইয়া পাঠাইছেন, আবার নিজে একটা সার্টিফিকেটও বাইরে দিয়েছেন ছিল চপ্পর দিয়া, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনি সবচেয়ে উত্তম চরিত্রওয়ালা, আমাদেরকে জানাইয়া দিছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি স্মার্ট হতে চাও তো তোমার সব স্মার্ট হওয়ার উপকরণ তোমার নবীর মধ্যে, এগুলা তোমার ভাল লাগে না। সেরা সেরা সুন্নাহ, সেরা সেরা আখলাক, সেরা পোশাকের ধরন, সেরা গায়ের গঠন ধরন, সেরা চুল, সেরা দাড়ি, সব সাজায় আল্লাহ সেরা সেরা জিনিস দিয়া প্রিয় হাবিবকে তোমার সামনে পেশ করছেন। তোমার এগুলা ভাল লাগে না, তোমার ভাল লাগে ওই ইহুদি নাসারার পচা গান্দা বাসি খাবার, ওদের আখলাক, ওদের চরিত্র, ওদের কৃষ্টি, ওদের কালচার, ওদের তাহজিব, ওদের তামাদ্দুন, ওদের পোশাক, ওদের আশা, ওদের চলন, ওদের বলন, সব কিছু ওদের ভাল লাগে। ভাবো নিজের স্মার্ট, কসম আল্লাহর, নবীকে বাদ দিয়া, নবী আদর্শ বাদ দিয়া অন্য কারো আদর্শ গ্রহণ করা, সে স্মার্ট না, স্মার্ট না, সে একটা আস্থা পাগল, আস্থা পাগল, আস্থা। কথা ঠিক? এই পাগল থাকবা না মানুষ হইবা কব? সবাই কে কে সুস্থ হইতে চাই? হাত নামান, হাত নামান, দেখা যাইব এখন। একটা টুকরা গোস্ত খায়া তো শ্বশুরে দেখাবি যে আমি পাগল না, মনটা বালা না, টেনশন কেমন বউ পড়ছে আল্লাহ জানে, কিল না খাওয়ার লাগে, এর লেগে খানা যায় না, কিন্তু পাগল না। এই পাগল না বুঝাইতে হলে কি করতে হইব? কমপক্ষে একটা একটা টুকরা খাইয়া দেখাইতে হইব, আর নাইলে শ্বশুর মনে করবো জামাই মাইন্ড করে রাখছে। তা আমি একটা সুন্নত চাই আজকে, কয়টা? একটা সুন্নতের ওয়াদা কইরা খালি ক হুজুর আসলে আমরা পাগল না, বুঝি নাই, বুঝি না এটা সারা খাবার মনে করছি এটা বুঝি একটা শুটকি আইটেম। হ্যাঁ রাখ বেটা, কয় সুন্নত? কয়টা কয়টা? হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করে যুবক আমাদেরকে ডাকছো তোমাদেরকে কিছু বলার জন্যে। যদি এটা একটা আনুষ্ঠানিকতাই হয় যে একটা প্রোগ্রাম করলাম, কিছু টাকা পয়সা উঠাইলাম, খরচ করলাম, বা শেষ, তাহলে আল্লাহর হস্তে মাফ চাই, অন্তত আমার আর দাওয়াত দিস না। আমাদেরকে যদি দাওয়াত দিতে হয় তাহলে জীবন পরিবর্তনের একটা ওয়াদা আমাদের সাথে করা চাই। আমরাও বারবার আসবো ইনশাআল্লাহ। একজন অন্তত দাঁড়াইয়া সব যুবকদের পক্ষ থেকে যে আমি যাওয়াই দাঁড়াইলাম, আমি আর পাগল থাকতে রাজি না ইনশাআল্লাহ। আজকের পর থেকে এই দাড়িগুলা কাটতাম আর কাটবো না ইনশাআল্লাহ। আমি আমার চেহারাটাকে আমার নবীর মতো বানাবো ইনশাআল্লাহ। একজন দাঁড়াইয়া যা, আল্লাহু আকবার। যার আছে সে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার নাই সে, হ্যাঁ তোমরা দুজন বসো ও তোমরা দুজন স্টেজে আসো, আসো আসো আসো। আমি তোমাদের চেহারা হাতাইয়া আমার হাতরেও সাক্ষী বানাই। আমারও তো পুঁজি নাই, বুঝেন না, এ আমারও পুঁজি এটা। কত মানুষ আইসা বলে হুজুরে আপনার কথায় দাঁড়িয়ে রাখছি, তা আমি একটু হাতাইয়া দিই যে ভাই আমিও আমার হাতটারে সাক্ষী বানাই যে আল্লাহ আমি তো কিছু করতে পারি নাই, এই হাত দিয়া তোমার নবীর সুন্নতের গাছ লাগাইছি।
আয় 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 আয়, মাশাআল্লাহ, আয়। আল্লাহ আল্লাহ কবুল করেন। আল্লাহ বাস্তব মাহফিল কামিয়াব, বাস একটা হইলেও চলতো, দুইটা আইছে। হ্যাঁ মাশাআল্লাহ, আয় আয়। আল্লাহ আপনারা সবাই দোয়া করেন ওদের জন্য, মুখটা দিয়ে না। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। সমাজের মানুষ কত কথা কইব, কইব তুই কি গেছস গা মোল্লা হইয়া? আমি মোল্লা হই না, আমি নবীর খাঁটি উম্মত হইছি। কি বলবি? আমি নবীর খাঁটি উম্মত হইছি, কিসের মোল্লা টোল্লা? তুই আমারে মোল্লা কস আর যাই কস, আমি নবীর খাঁটি উম্মত হইছি। কই তুই তুই স্মার্ট থাকতে পারলি না, কই তুই স্মার্ট, তুই পাগল বেটা, স্মার্ট তো আমি। যে নবীর সুন্নতের উপর চলে প্রকৃত স্মার্ট তো সে। কথা বলেন আপনারা। দুইটা হইলে আরেকটা হইলে ভালো হইতো না? হ্যাঁ কে রে ওঠস না, ওঠ ওঠ, আল্লাহ সহজ করে দেবে, আল্লাহ আল্লাহ সহজ।
পিছে দুইজন আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই যে আয়োজক যারা আয়োজন করছে, এই না এই না হইলে আসল, এই তোর হইলে আমার আসল। মাশাআল্লাহ, যা যা, আল্লাহ কবুল করো। এদের বাপ মা এদেরকে কাটার লেগে আবার প্রেশার দিয়েন না যে তোর জঙ্গি করে ধরে লইয়ে যাবো গা। খবরদার খবরদার, আল্লাহ মাফ করুন। অনেক বাবা মাও এই শয়তানি করে। চারটা হয়েছে মাশাআল্লাহ। আরেকজন, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। কাছে আন, কাছে আন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। বউ যদি কয় দাড়ি কাটো, তো তোরে কাটালাম। মসজিদের সেক্রেটারি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। এমনি বললাম, বউরে তো কাটা যাবে না, কাটালাম মানে সম্পর্ক কাটা আর কি, জানে না তো ধরে লয়ে যাবো গা। যে তুই আমার দাড়ি কাটতে বলবি, আমার আমি আমার নবী ছাড়ুন না, তোরে ছাড়তে পারবো না। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আপনারা না দিবেন আমার, আমি এতক্ষণ চিল্লাইছি মাশাআল্লাহ। আরে আমার বাবাটা, আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। যা, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। কিরে আরবি না, আবার এক বছর পরে আমার দোকানে ওই যে আরেকটা আয়া, মাশাআল্লাহ, কি পোলা ঘুরে গাড়া পোলা পায় না, হারে মাশাআল্লাহ। দেখছেন নি, এখনো দিল শক্ত হইয়া সারে নাই, এখনো জামাই জামাই ভাব আসে নাই তো সাহস করে দাঁড়াইয়া যাইতেছে, দিলটা এখনো নরম, এখনো শয়তানি দিয়া দিল পুরা হয় নাই। আরেকজন আসতেছে মাশাআল্লাহ, আয় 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 বাবারা, আয় আয় বাবা, আয় আয় বাবা, আয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার তাকবীর দেন জোরে সরে। দুইজন ভাই মাশাআল্লাহ, এই তো ভালো হয়েছে, এক ভাই আরেক ভাই সহযোগী, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাও, আল্লাহ কবুল করো। সুরতও চেঞ্জ করবা, পোশাক চেঞ্জ করবা, মাশাআল্লাহ। যাও বাবা, যাও যাও, মাশাআল্লাহ। কিরে তুই আবিনি? লিল্লাহি তাকবীর, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। আসো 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 আসো। মাদ্রাসার ছাত্র না তুই, আইলে বাইরে মধ্যে শয়তান ওই আয়ো দোয়া নেওয়ার লিগা সুযোগ, মাশাআল্লাহ। আসো আসো আসো।
আসসালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহু আকবার, আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টেবিলে একটু চাপো, আসো বাবা, কি পড়ো? মিজান পড়ো। আল্লাহ তোমার হক্কানি রব্বানি আলেম বানায় দেন, গোটা দুনিয়ার দায়ী হিসাবে আল্লাহ কবুল করেন। যা ফাঁকে দিয়া পাইছস দোয়া, যা। আল্লাহ সবাইকে কবুল করেন। তুই আইতি না বই ভাই ব্যাটকাস, তুই আইতি না? আ আ আ আ আ আ, ওঠ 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 আট।
হুজুরের দোয়া লয়ে যান। এই চান্সার পাইতেন না, চান্সার পাইতেন না।
মাশাআল্লাহ, যা যা, মাশাআল্লাহ। আল্লাহ আপনি ওদেরকে বাবা দেন, মারহাবা বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, যাও। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যাও, মারহাবা, জাযাকুমুল্লাহ।